যাতে করে গায়ের জোরে গণতান্ত্রিক ভোটাধিকার কেড়ে নেওয়া যায় মানুষের বিহারে দেখেছি আমরা মহারাষ্ট্রে দেখেছি আমরা দিল্লিতে দেখেছি ওই সিটগুলোয় কিন্তু যাদের জেতার কথা তারা জিততে পারেনি কেননা প্রথম থেকে সচেতন হননি কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অনেক আগে সচেতন করেছেন এবং আমাদের সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অক্লান্ত পরিশ্রম করে ঘুরে ঘুরে আমাদেরকে অনলাইনে এক এক সময় আঠেরো হাজার কোনো সময় পঁচিশ হাজার কর্মীদেরকে বলেছেন যে তোমরা মানুষের পাশে থেকে দেখো তাদের নাম যেন বাদ না যায় এবং যিনি সঠিক ভোটার তারও নাম দিয়ে দিচ্ছে অর্থাৎ গায়ের জোরে ভোটাধিকার কেড়ে নিয়ে ভোটে জিততে চাইছে ভারতীয় জনতা পার্টি সেটাই হলো এসআইআর কিন্তু আমরা বলছি যে এটা মানুষ বুঝেছেন তাই জন্যই অ্যাম্বুলেন্সে করে অসতিপর বৃদ্ধা যাচ্ছেন তার ওইখানে যখন ডাক এসেছে নোটিশ সেই আমার মা নিজে নব্বই বছরের গ্র্যাজুয়েশান সার্টিফিকেট যোগবায় দেবী কলেজের পাঠিয়ে দিচ্ছেন নিজে যাননি বলেছেন না আসলেও হবে বোন নিয়ে গেছে সুতরাং মানুষ খুব সচেতন বাংলায় বাংলায় অত সহজে নাম বাদ দেওয়া সোজা নয় বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকে পছন্দ করে না তাদের যে অনুবাদী চিন্তাধারা তাদের যে অত্যাচারী চিন্তাধারা এবং বাংলাকে অপমান করার রাজা রামমোহন রায় থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে রিসেন্টলি স্বরাষ্ট্রমন্ত্রী রবীন্দ্রনাথকে গালাগালি দিয়ে গেলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে প্রধানমন্ত্রী দাদা বলে ডাকছেন বাংলার মানুষ বাঙালির ওপর এহেন অত্যাচার বা অপমানকর পরিবেশ পছন্দ করে না বাংলার মানুষ জবাব দিয়ে দেবে ভোটের বাক্সে জেলা অভিষেক আসবেন কিন্তু সেদিন